নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। AIMSS, AIDYO, AIDSO উদ্যোগে পালন করা হলো স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা শহীদ চন্দ্রশেখর আজাদের শহিদান দিবস। রাজধানীর পোস্ট অফিস চৌমুহনী এলাকায় দিনটি পালন করা হয়। এদিন ছিল শহীদ চন্দ্রশেখর আজাদের 95তম শহিদান দিবস। উপস্থিত ছিলেন AIDSOর রাজ্য সভাপতি রামপ্রসাদ আচার্য সহ অন্যান্যরা। উপস্থিত সকলে শহীদ চন্দ্রশেখর আজাদের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দেখে নেব বিস্তারিত কি রয়েছে।
চন্দ্রশেখর আজাদের আজ 95তম শহিদান দিবস। আজ আমরা ভারতবর্ষের এই যে স্বাধীনতা সময় যিনি নিজের জীবন হাসতে হাসতে স্বাধীনতার জন্য বিলীন করে দিয়েছিলেন, সেই মহান দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস পালনের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।